আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ধনী দশ জন মুসলিম ব্যক্তির জগতে। এই ব্যক্তিরা তাদের ব্যবসা, বুদ্ধিমত্তা এবং দৃষ্টিভঙ্গির মাধ্যমে বিশ্বে এক অনন্য স্থান তৈরি করেছেন। তাদের সম্পদ শুধু সংখ্যা নয়, বরং তাদের সাফল্যের গল্প প্রেরণামূলক। চলুন একে একে জানি এই ধনী ব্যক্তিদের সম্পর্কে। প্রথম স্থানে আমরা পাই ব্রুনেইর সুলতান হিজা হাসানাল বলকিয়া। তিনি বিশ্বের অন্যতম সবচেয়ে ধনী ব্যক্তি এবং তার সম্পদ প্রায় একশো বিলিয়ন ডলার। ব্রুনেই একটি ছোট দেশ হলেও এর বিশাল পেট্রোলিয়াম রিজার্ভ আছে। সুলতান হিজা ব্রুনেইর রাজা, সরকার প্রধান এবং দেশের প্রধান বিনিয়োগকারী। তিনি লাক্সারি গাড়ি, যুদ্ধবন্দী বিমান এবং বিশ্বের সবচেয়ে বড় প্যালেসের মালিক। তার দানশীলতা ও ইসলামিক শিক্ষার প্রতি আগ্রহ প্রখ্যাত। দ্বিতীয় স্থানে রয়েছেন মানসুর বিন জায়েদ আল নাহিয়ান। তিনি সংযুক্ত আরব আমিরাতের রাজবংশীয় পরিবারের সদস্য এবং তার সম্পদ প্রায় বিশ বিলিয়ন ডলার। তিনি ইউএই রপ্তানি, রিয়েল এস্টেট এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করেন। তিনি আবুধাবিতে ইউএই ইনভেস্টমেন্ট অফিসের চেয়ারম্যান। তার দানশীলতা গড়ে উঠেছে একটি বিশ্বমানের ফাউন্ডেশন। তৃতীয় স্থানে আমরা পাই ভারতের বিখ্যাত ব্যবসায়ী আজিম প্রেমজি। উইপ্রো টেকনোলজির সভাপতি তিনি। তার সম্পদ প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। উনিশশো একষট্টি সালে একটি ছোট অ্যাকাউন্টিং ফার্ম হিসেবে শুরু হওয়া উইপ্রো আজ বিশ্বের শীর্ষ টেক কোম্পানিগুলোর একটি। প্রেমজি ইসলামের অনুসারী এবং তিনি তার সম্পদের একটি অংশ দান করে এসেছেন। তিনি ভারতীয় ব্যবসায়ের একটি উদাহরণ। চতুর্থ স্থানে রয়েছেন আলওয়ালেদ বিন তালাল আল সৌদ। যদিও দু হাজার একুশ সালে তিনি মারা গেছেন, কিন্তু তার পরিবারের সম্পদ আজও প্রায় বিশ বিলিয়ন ডলার। তিনি সৌদি আরবের রাজবংশীয় পরিবারের সদস্য এবং কিংডম হোল্ডিং কোম্পানির মালিক। তিনি luxury real estate, airline, media এবং টেকনোলজিতে বিনিয়োগ করেছেন। তার দানশীলতা ইসলামিক সংস্থাগুলোর জন্য প্রেরণামূলক। পঞ্চম স্থানে রয়েছেন হুসেন সাজওয়ানি। তিনি ডামাক গ্রুপের প্রতিষ্ঠাতা এবং তার সম্পদ প্রায় চোদ্দ বিলিয়ন ডলার। ডামাক বিশ্বের অন্যতম বৃহত্তম রিয়েল এস্টেট কোম্পানি। তিনি দুবাইতে অসংখ্য লাক্সারি অ্যাপার্টমেন্ট ও হোটেল তৈরি করেছেন। তার সাফল্যের পিছনে রয়েছে দৃঢ় বিশ্বাস এবং ব্যবসায়িক বুদ্ধিমত্তা। ষষ্ঠ স্থানে মোহামেদ আল গহুরাইর। তিনি আল গহুরাইর গ্রুপের চেয়ারম্যান এবং তার সম্পদ প্রায় দশ বিলিয়ন ডলার। এই গ্রুপটি সুপারমার্কেট, রিয়েল এস্টেট, এয়ারলাইন এবং লাক্সারি গুদামের মালিক। তিনি দুবাইকে বিশ্বের এক অনন্য শহর বানানোর পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
সপ্তম স্থানে রয়েছে আল রাজহি পরিবার। তারা সৌদি আরবের আল রাজহি ব্যাংকের মালিক এবং তাদের সম্পদ প্রায় পনেরো বিলিয়ন ডলার। এই ব্যাংকটি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম প্রাইভেট ব্যাংক। পরিবারটি ব্যাংকিং, রিয়েল এস্টেট এবং ইনভেস্টমেন্টে বিশাল সম্পদ সৃষ্টি করেছে। অষ্টম স্থানে রয়েছেন মোহামেদ আলাবার। তিনি এমার প্রপার্টিজের প্রতিষ্ঠাতা এবং তার সম্পদ প্রায় বিশ বিলিয়ন ডলার। তিনি দুবাইকে বিশ্বের এক অনন্য শহর বানিয়েছেন। Burj Khalifa, Dubai mall, palace hotel এগুলো তার সংস্থার কাজ। আলাবার তার নতুন প্রকল্পে তুজুর এগিয়ে থাকেন। নবম স্থানে রয়েছেন আলামুদি। তিনি সৌদি আরব ও ইথিওপিয়ার একাধিক মালিক এবং তার সম্পদ প্রায় দশ বিলিয়ন ডলার। তিনি পেট্রোলিয়াম, রিয়েল এস্টেট এবং ইথিওপিয়ার অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করেন। তার সাফল্য ইসলামিক শিক্ষা ও ব্যবসায়ের সমন্বয়ের উদাহরণ। দশম স্থানে আমরা নিয়েছি বাংলাদেশের স্কোয়ার গ্রুপ। এই গ্রুপের প্রতিষ্ঠাতা মুসাদিক আহমেদ খান এবং তার পরিবারের সম্পদ প্রায় চার বিলিয়ন ডলার। স্কোয়ার গ্রুপ বাংলাদেশের বৃহত্তম ফার্মেসি চেইন, হেলথ কেয়ার এবং রিয়েল এস্টেট কোম্পানি। তারা দেশের স্বাস্থ্যসেবা খাতে বিপ্লব এনেছে। স্কোয়ার গ্রুপের সাফল্য বাংলাদেশি মুসলিম ব্যবসায়ের গর্বের বিষয়। আজকের ভিডিওতে আমরা দেখলাম পৃথিবীর দশ সবচেয়ে ধনী মুসলিম ব্যক্তিকে। তাদের সাফল্য শুধু ধনী তা নয়, বরং তাদের কাজ, দানশীলতা এবং ইসলামিক নীতির প্রতিফলন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা তাদেরও আপনাদের সবাইকে সফলতা দিন। আমিন।